খালি কলসি, বালতি ইত্যাদি নিয়ে প্রতিবাদীদের বিক্ষোভ জলের জন্য। বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার বদরপুর মাছিমপুর জিপিতে। জলমিত্রদের অনশনে গত শুক্রবার থেকে জল সরবরাহ বন্ধ বড়খলার বিভিন্ন এলাকায়। খরা মরশুমে বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার দেখা দিয়েছে সমগ্র বড়খলায়।
পিএইচই বিভাগ! পিএইচই বিভাগ!
আমাদের জল দিতে হবে। জল দিতে হবে। আমাদের জল দিতে হবে। জল দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
জল চাই, জল চাই। জল চাই, জল চাই।
জল চাই, জল চাই।
পিএইচই দাবি আছে আমরা।
সরকার হর ঘর নল, হর ঘর জল পৌঁছে দিতে কোটি কোটি টাকা ব্যয় করে পানীয় জল প্রকল্প নির্মাণ করেছে, যাতে প্রতিটি মানুষ বিশুদ্ধ পানীয় জল পান করতে পারে। কিন্তু সরকারের সেই স্বপ্ন ভঙ্গের পথে। কোটি কোটি টাকার জল প্রকল্প নির্মাণে ব্যাপক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ বিস্তর রয়েছে। এইসবের মধ্যে আবার গত শুক্রবার থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে জলমিত্ররা কর্মবিরতি অনশন পালন করছেন। ফলে বৃহত্তর বড়খলার বিভিন্ন এলাকার পানীয় জল প্রকল্প একেবারে বন্ধ হয়ে পড়েছে। আজ মঙ্গলবার কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের বদরপুর মাছিমপুর জিপির আটমল্লিক গ্রামের পুরুষ মহিলারা জড়ো হয়ে জলের জন্য প্রতিবাদে উত্তাল করে তুলেছেন গোটা এলাকা। কৃষ্ণনগর জল সরবরাহ প্রকল্পের ডিভিশন 1-এর অধীনে পানীয় জল প্রকল্প বন্ধ হয়ে রয়েছে। ফলে গোটা এলাকায় বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার দেখা দিয়েছে। প্রতিবাদীরা সংবাদ মাধ্যমে জানান, একদিকে সরকার হর ঘর নল, হর ঘর জল পৌঁছে দিতে কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু এইসব এখন মূল্যহীন হয়ে পড়ছে। কোটি কোটি টাকা ব্যয় করে নির্মিত পানীয় জল প্রকল্প থাকা সত্ত্বেও বিশুদ্ধ এক ফোঁটা পানীয় জল পাচ্ছেন না মানুষজন। বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং জল চাই জল দাও স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তুলেছেন গোটা এলাকা। এছাড়াও বড়খলার বিভিন্ন প্রান্তে বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার দেখা দেওয়ায় সঠিক সময়ে বিভাগীয় কর্তৃপক্ষ বিহিত ব্যবস্থা গ্রহণ না করলে পরিণতি আরো ভয়ঙ্কর হওয়ার আশঙ্কা রয়েছে। অবশেষে তাদের সমস্যা সমাধানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী এলাকাবাসী।
আমি মাছিমপুর বদরপুর জিপির কৃষ্ণনগর ওয়াটার সাপ্লাইয়ের সভাপতি। আমরা আজকে দীর্ঘদিন, মোটামুটি আজকে 4-5 দিনের মতো হয়েছে, আমরা জল পাই না। তারা ধর্মঘট, যারা যে কর্মচারী, যারা যে জলমিত্র যারা যে আছে, তারা ধর্মঘট করে। ধর্মঘটটা আমরা মানিয়া চলি, কিন্তু আমরা যে এরিয়ার মধ্যে কৃষ্ণনগর যে ওয়াটার সাপ্লাইয়ের যারা যে জল আমরা যে দীর্ঘদিন থেকে পাইয়ার না, আমরা বিল বাদালের জল খাইয়া আমরা উপকৃত। যে প্রাইভেট যারা যে কুয়া আছে, তারা তো তারা নিজস্ব প্রাইভেট কুয়া, অন্যরে তারা এখানে আশ্রয় দেয় না। আর এতে যারা যে জলমিত্র যারা যে কাজ করে, আজকে 216 টাকা 16 পয়সায় তারা দীর্ঘদিন চলিয়া যার, আর রেগুলার তারা বেতনটা পান না, তারা ধর্মঘটটা আমরা পূর্ণ সমর্থনে আছি। যেমন তারা যদি মাসে মাসে যদি যে 5000 কত টাকা যে পায়, এইগুলা যদি মাসে মাসে তারা যদি দেওয়া হয়, তারা পরিবারটা তো কোনো মতে চলতে পারে। এই পরিবারে বছরের মধ্যে একবার না দুইবার এই এত জিপির ফান্ডে যাও, আবার সিওর এখানে যাইতে লাগে। এটারে যারা পিএইচই বিভাগের অন্তর্গত তারারে বহাল করিয়া তারারে যদি রেগুলার পয়সাটা যদি দেওয়া যায়, বেতনটা যদি দেওয়া যায়, তে আমরাও তারারে আমরা রিকোয়েস্ট করিয়া এই ধর্মঘটটা উঠানোর চেষ্টা করবো। আর আমরা যে পিএইচই বিভাগের যারা কর্মকর্তা যারা যে আছে, ইঞ্জিনিয়ার সাহেব, তার কাছে বেশি অনুরোধ যে তারারে যার যে জলমিত্র তারারে যে বহাল করবার জন্য। আর যে আমরা আজকে এই মহিলাজন বহুত দিনের তারা জলের যে এই কাপড়ের দেখুন নোংরা, তারা নিজস্ব কাপড় একটা ভিজাইতে পারে না। আমরা এখানে কৃষ্ণনগর যে পিএইচইটা সবচেয়ে নিম্নলিত পিএইচই, আমরা জল পাই না, আমরা জল বিলের জল আনিয়া আমরা এটা প্রয়োগ করি। আর এই যে আমরা মেল মেটেরিয়াল যেটা যে থাকে নিয়মিত আমরা পাই না, যখন আমরা যাই না শেষ হয়ে গেছে, এটার মধ্যে আমরা যে এলাম সেলাম যেটা এটা পাওয়া যায় না। আমরা যে বিশুদ্ধ পোকা মাকড় এই সেই লইয়া আমরা কোনো মতে জীবনযাপন করিয়া আছি। বিভাগে তারা আমরা যেটা যে কমিটি আছে তারার লগে কোনো যোগাযোগই নাই। তারা যে বন হইছে, বন হইছে, তারা যে কি করে না করে আমরার লগে কোনো যোগাযোগই নাই। আমার নাম জিনু সিনহা।
এরকম RWD দেশো যদি আমরা যদি জল পাই না যদি, তে বেটিন কি রকম চলতো? হ্যাঁ, আর দিব মাসে আমরা সবে মিলিয়া দিমু টাকা 200 যেন, তে পিসিওর মালিকর কোনো দোষ হইব নি? হে কেমনে জল দিত? জল যদি হে পয়সা পায় না, জল কেমনে দিব? জল 100 টাকা করে দেই।
আপনার
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।